নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
মকর সংক্রান্তি উপলক্ষে আজকের পর্বে শেয়ার করছি সবার পছন্দের দুধ পুলি পিঠের রেসিপি, আর সাথে থাকবে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যাতে এই দুধ পুলি পিঠে কিন্তু কখনোই শক্ত হবে না। সম্পূর্ণ রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে একদম পারফেক্ট দুধ পুলি পিঠে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই দুধ পুলি পিঠাতে আমি পুর হিসাবে ব্যবহার করব মাখা সন্দেশ। গত পর্বে এই মাখা সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তাদের জন্য ছোট্ট করে রেসিপিটা আরেকবার বলে দিচ্ছি। প্রথমেই আমি হাফ লিটার দুধ কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। ছানাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আরও 2 কাপ মতো, মানে ওই 500 ml মতো লিকুইড দুধ আমি নিয়ে নিলাম। দুধটা একটু তাড়াতাড়ি ঘন করে নেওয়ার জন্য এর মধ্যে গুঁড়ো দুধ অথবা খোয়া ক্ষীর অ্যাড করতে পারেন। আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ছানাটা। ছানাটা আপনারা হাত দিয়ে একটু মেখে নিয়ে তারপরেও দিতে পারেন। আমি এখানে ছানাটা দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে এভাবে ছানাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি। ছানার যাতে কোনো বড় দানা না থেকে থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর যখন এই মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে ফুটতে ফুটতে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গুড়। মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী গুড়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে কিছুটা পাটালি গুড় দিয়েছি, ওই 100 গ্রাম মতো, আর তার সাথে একটু লিকুইড নলেন গুঁড়ো অ্যাড করছি ফ্লেভারের জন্য। তো এরপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে একটু ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিলেই কিন্তু মাখা সন্দেশ এখানে একেবারে রেডি হয়ে যাবে। এটা চাইলে আপনারা শুধু শুধুও খেতে পারেন অথবা এইভাবে পিঠেতে পুর হিসেবেও ব্যবহার করতে পারেন। পাটিসাপটাতেও খুব ভালো লাগবে এটা খেতে, আর তার সাথে পুলি পিঠেতেও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা এরকম একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমি পুলি পিঠের পুর হিসাবে ব্যবহার করব, তাই এর মধ্যে অল্প কিছুটা ক্রাশ করে রাখা বা ভেঙে নেওয়া কাজু বাদাম দিয়ে দিলাম। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা ছাড়াও কিন্তু এই মাখা সন্দেশটা আপনারা পিঠের পুর হিসাবে ব্যবহার করতে পারেন। তো কাজু বাদামটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। এরপর পুলি পিঠের জন্য একটা চালের গুঁড়োর ডো তৈরি করব। তো পুরটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। যে পাত্রে আমি পুরটা রেডি করেছিলাম সেই পাত্রটাই ব্যবহার করছি পুলি পিঠের ডোটা তৈরি করার জন্য। তো সেই পাত্রের মধ্যেই আমি এখানে একটা ছোট বাটিতে করে মেপে 3 বাটি নিয়ে নিলাম জল।
জলের মধ্যে হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু নুন কিন্তু অবশ্যই দিতে হবে। নুনটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব, মানে এই জলটা হালকা গরম হলেই এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো চালের গুঁড়ো। পুলি পিঠে বানানোর জন্য অবশ্যই কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করবেন, তাতে পুলি পিঠে বেশ নরম হয়। আমি এখানে সেদ্ধ বাসমতি চাল নিয়ে চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম 4-5 ঘন্টা মতো। তারপর জল ঝরিয়ে একদম শুকনো করে নিয়ে সেই চালটাকেই গুঁড়ো করে ব্যবহার করেছি। আপনারা কেনা চালের গুঁড়ো দিয়েও এই পুলি পিঠে তৈরি করতে পারেন, তবে অবশ্যই কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো দেখে নেবেন। আচ্ছা, এবার বলি 1 চামচ চালের গুঁড়ো আগে কেন দিলাম। 1 চামচ চালের গুঁড়ো দিয়ে জলটার সাথে ভালো করে মিশিয়ে একটা স্লারি মতো তৈরি করলাম। এবার এই স্লারিটা যেটা তৈরি হলো সেটা দিয়েই কিন্তু আমাদের বাকি চালের গুঁড়োটাকে ভেজাতে হবে। যে বাটি মেপে আমি 3 বাটি জল নিয়েছিলাম সেই বাটি মেপেই 2 বাটি চালের গুঁড়ো নিলাম এখানে। ডোটা যদি ঠিক এই প্রসেসে তৈরি করা হয় তাহলে এই ডো দিয়ে পিঠে বানালে পিঠে কিন্তু কখনোই শক্ত হয়ে যাবে না, এমনকি দুদিন রেখে খেলেও কিন্তু এই দুধ পুলি পিঠে শক্ত হবে না। যাই হোক, চালের গুঁড়োটা দেওয়ার পর জলের সাথে এটাকে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা যেহেতু বাড়িতে তৈরি করা, তাই দেখতেই পাচ্ছেন একেবারে কেনা চালের গুঁড়োর মতো কিন্তু এটা মিহি নয়, একটু দানা দানা রয়েছে। মানে যেরকম ঠিক মুড়ি গুঁড়ো করলে হয় সেই রকম টাইপেরই একটু দানা দানাই রয়েছে চালের গুঁড়োটা, তবে এটাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন, চালের গুঁড়োটা মেশাতে মেশাতেই কিন্তু এটা অনেকটা ফুলে গেছে এবং জলটা পুরোটাই শুকিয়ে গেছে বা টেনে নিয়েছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর এটাকে মেখে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে মাখতে হবে। যেহেতু ঢাকা দেওয়া ছিল তাই এটা কিন্তু এখনও বেশ গরম রয়েছে, তাই আমি স্প্যাচুলা ব্যবহার করছি এটা মাখার জন্য। প্রথমে স্প্যাচুলা দিয়ে মেখে তারপর হালকা একটু ঠান্ডা হলে হাত দিয়ে মেখে নেব। সুন্দর স্মুথ একটা ডো তৈরি হওয়া পর্যন্ত এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এটা মাখার সময় যেহেতু এটা সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে তাই হাতে কিন্তু একটু স্টিক করবে। যদি স্টিক করে তাহলে অবশ্যই একটু শুকনো চালের গুঁড়ো হাতে মাখিয়ে নেবেন বা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে এটাকে মেখে নেবেন। বরং ডোটা যদি একটু আঠালো হয় এরকম, তাহলে বুঝতে হবে ডোয়ের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ময়েশ্চার রয়েছে। আর ডোটাতে যথেষ্ট পরিমাণে ময়েশ্চার থাকলেই কিন্তু পিঠেটা সুন্দর নরম থাকবে। তো ডোটাকে আমার সুন্দর স্মুথ করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার 1 চামচ মতো চালের গুঁড়ো আমি সাইডে নিয়ে নিলাম হাতে মাখিয়ে নেওয়ার জন্য। পিঠে গড়ার সময় হাতে এটা যদি স্টিক করে তাহলে একটু চালের গুঁড়ো মাখিয়ে নেব। তো এবার এই ডোটা থেকে অল্প একটু পোর্শন হাতের মধ্যে নিয়ে প্রথমে এটাকে গোল করে নিচ্ছি। তারপর একটু চ্যাপটা করে আঙুলের সাহায্যে সাইডগুলোতে চাপ দিয়ে দিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে।
এরপর বাটিটার মধ্যে তৈরি করে রাখা মাখা সন্দেশের পুরটা দিয়ে দিতে হবে অল্প করে। খুব বেশি পরিমাণে পুর দেওয়া হলে কিন্তু পিঠেটা মুড়তে অসুবিধা হবে। তো অল্প করে একটু পুর দিয়ে পুরটাকে এভাবে আঙুল দিয়ে একটু ভেতরের দিকে চেপে চেপে দিয়ে তারপর খোলা সাইডগুলোকে এভাবে একসাথে চেপে চেপে আটকে দিয়ে খুব ভালো করে সিল করে দিতে হবে, যাতে এটা আবার ফেটে না যায়। যে জায়গাটা এভাবে আটকে দেওয়া হয়েছে সেই জায়গাটাতে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে একটু পাতলা করে নিয়ে তারপর এটাকে একটু মুড়ে দেব। যদি মুড়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা আর ফেটে যাওয়ার চান্সটা খুবই কম থাকে। আর পুরো পিঠেটাতে এভাবে শেপ দেওয়া হয়ে গেলে একবার চারিদিকটা চেক করে নেবেন যে পিঠেটার গায়ে কোনো ফাটল বা ক্র্যাক আছে কিনা। যদি ক্র্যাক থাকে হাত দিয়ে চেপে চেপে সেটাকে ঠিক করে দেবেন, কারণ পিঠের গায়ে যদি কোনো ফাটল থেকে থাকে তাহলে দুধে ফোটানোর সময় কিন্তু পুলিগুলো সেখান থেকেই ফেটে যাওয়ার চান্স থাকে। তো আমি পিঠেটাকে ভালো করে চেক করে নিয়েছি, কোথাও কোনো ফাটল নেই, তো এটা রেডি হয়ে গেছে। একই রকমভাবে বাকি আরও সমস্ত পিঠেগুলো মানে পুলি পিঠেগুলো আমি গড়ে নেব। একই রকমভাবে প্রথমে ডোটা থেকে কিছুটা পোর্শন নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল করে নিয়েছি এবং সেটাকে চ্যাপটা করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর এর মধ্যে অল্প পরিমাণে মাখা সন্দেশের পুর দিয়েছি এবং সাইডগুলোকে এই রকমভাবে মুড়ে দিচ্ছি ভালো মতো। প্রয়োজন হলে পিঠেটা যখন ভাঁজ করা হবে সেই সময় সাইডগুলোতে অল্প একটু জল লাগিয়ে নিতে পারেন আঙুলে করে দিয়ে, তাহলে পরে এগুলো একদম পারফেক্টলি স্টিক হয়ে যাবে। তবে আমি যেহেতু ডোটাকে একদম সফট করেই মেখেছি আর এটা একটু আঠালোও রয়েছে, তাই এটা মুড়তে কিন্তু আমার কোনো অসুবিধাই হয়নি। বরং একটু আঠালো হওয়ার জন্য হাতে এটা একটু স্টিক করছিল, তাই অল্প করে চালের গুঁড়ো হাতে মাখিয়ে নিয়ে তারপর আমি পিঠেগুলো গড়েছিলাম। দেখুন, আমার বেশিরভাগ পুলি পিঠেগুলোর শেপ দেওয়া হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে দুধে ফোটানোর জন্য। আর একটা পুলিতে একটু পুর বেশি হয়ে গিয়েছিল, তাই এটা ঠিক করে ভাঁজ করা যাচ্ছিল না, আমি কিন্তু এটাকে বাদই রেখেছি, কারণ এরকম ফেটে যাওয়া অবস্থাতে এটাকে যদি দুধের মধ্যে ফোটানো হয় তাহলে কিন্তু এটা পুরোটাই ভেঙে গিয়ে দুধের মধ্যে মিশে যাবে। যাই হোক, এদিকে আমি 3 কাপ দুধ নিয়ে দুধটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দুধটা একটু ঘন হয়ে গেছে, তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। তো খেজুর গুড়ের পাটালি যেহেতু ব্যবহার করব, সেটাকে একটু চেক করে অবশ্যই ব্যবহার করতে হবে। অল্প একটু পাটালি আমি একটা বাটির মধ্যে নিয়ে এই ফুটন্ত দুধ একটু পাটালির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি। এই সময় যদি দেখা যায় যে দুধে পাটালিটা মেশার সময় দুধটা কেটে যাচ্ছে, তাহলে কিন্তু এই পাটালি ব্যবহার করা যাবে না।
তো আমি এখানে চেক করে দেখে নিলাম, দেখুন দুধটা কিন্তু কেটে যায়নি, একদম পারফেক্ট রয়েছে। তো এই পাটালিটা ব্যবহার করা যাবে এই ফুটন্ত দুধের মধ্যে। তো এবার আমি প্রথমে এই মিশ্রণটা দিয়ে দেব, তারপর আরও কিছুটা পাটালি গুড় অ্যাড করব। তো প্রথমে এই দুধ এবং পাটালির মিশ্রণটা দিয়ে দিলাম, তারপর আরও কিছুটা পাটালি গুড় এখানে দিয়ে দেবো। আর পাটালি গুড়টা আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিয়ে ব্যবহার করেছি, এতে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। আর আমি এখানে 150 গ্রামের একটু বেশি পরিমাণে পাটালি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এটা টেস্ট করে দেখে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করে দিতে পারেন, মানে যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার গড়ে রাখা পুলিগুলো এই ঘন করা দুধের মধ্যে দিয়ে দেব। পুলিগুলো দুধের মধ্যে অ্যাড করার পর কিন্তু বেশ কিছুক্ষণ এগুলোকে হাতা, খুন্তি বা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। জাস্ট এইভাবে কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পুলিগুলো দুধের মধ্যে ভালো মতো ডুবে থাকে। পুলি পিঠের ডো কিছুটা আমি বাঁচিয়ে রেখেছি, এইভাবে একটু চষি হাতের মধ্যে এইভাবে তৈরি করে এই ক্ষীরটার মধ্যে দিয়ে দেব, তাতে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে এভাবেই দুধ পুলির সঙ্গেই চষিগুলো অ্যাড করতে দেখেছি আমি। আলাদা করে চষির পায়েস তৈরি করা হতো না আমাদের বাড়িতে। যদিও আমার বাড়িতে আমি চষির পায়েস আলাদা করেই বানাই, কারণ আমার হাজব্যান্ড এবং মেয়ে খুব ভালোবাসে ওই চষির পায়েস খেতে। তো আজকে যাই হোক ইচ্ছে হলো একটু দুধ পুলির মধ্যে সেই ছোটোবেলার মতো যেরকম চষি থাকতো সেইভাবে চষি তৈরি করে দুধ পুলিতে অ্যাড করার। তো ইচ্ছে যখন হলো সেই অনুযায়ী কাজ করলাম, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা যে করতেই হবে তেমন কিন্তু কোনো ব্যাপার নেই। তো এই পুলিগুলোকে দুধের মধ্যে মোটামুটি 10 থেকে 12 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিতে হবে, তাহলেই এগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো 10-12 মিনিট মতো দুধে ফোটানোর পর ফাইনালি খুব হালকা হাতে আমি একবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে সার্ভ করব। আমার আবার যে কোনো পিঠে গরম গরমের থেকে বাসি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে ঠান্ডা হওয়ার পরও না, একেবারে পরের দিন খেতে বেশি ভালো লাগে। আপনাদেরও কি বাসি পিঠে ভালো লাগে খেতে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো মোটামুটি 15-20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর এবার আমি এই দুধপুলি পিঠেটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আজকের এই দুধপুলি পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের দুধপুলি পিঠেও কিন্তু এরকম সুন্দর এবং পারফেক্ট হবে। আচ্ছা, এবার একটা পুলি আমি একটু কেটে দেখিয়ে দিই এটা কতটা সফট হয়েছে। গরম থাকা অবস্থায় তো সফট থাকবেই, ঠান্ডা হওয়ার পরও আমি কেটে দেখিয়ে দেব। খেতে এটা জাস্ট অসাধারণ হয়, অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। দেখুন চামচ দেওয়ার সাথে সাথেই কিন্তু পুলিটা সুন্দর কেটে গেল। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরের দিন করা, মানে যেদিন পিঠে তৈরি করেছিলাম তার পরের দিন পিঠেটা কি অবস্থায় রয়েছে আমি সেটাও একবার কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখনও দেখুন পিঠেটা চামচ দিয়েই কিন্তু সুন্দর কেটে নেওয়া যাচ্ছে।
আমি একটু হাত দিয়ে তুলেও দেখিয়ে দিচ্ছি এটা কি অবস্থায় রয়েছে। দেখুন, ছোট্ট একটা পার্ট হাত দিয়ে তুলে এভাবে চেপে দেখিয়ে দিলাম। আশা করি দেখে বুঝতেই পারছেন পিঠেটা কিন্তু নরমই রয়েছে। আশা করছি আজকের এই দুধ পুলি পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।